Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তো দেখো, আজকে কিন্তু আমাদের পারনা বলতে পারণ যে শিবরাত্রি করেছিলাম, সেই শিবরাত্রির পারনা পূজা করব আজকে। তো দেখো, আমি কিভাবে পারনাটা করি তোমাদের কাছে সেভাবে শেয়ার করব। তো প্রথম সকালেই কিন্তু আমি চলে এসেছি শিব মন্দিরে। এসেই প্রথম ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম, কারণ আজকে তো পারনা, তো তার জন্য ঘুম থেকে উঠে আগে ঠাকুরের কাছে এসেছি, এসে প্রণাম টনাম করে ঠাকুরকে ফুল দিয়ে তারপর বাড়িতে গিয়ে পারনার সমস্ত কাজ করলাম। তো এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে সমস্ত কাজ করব। তো দেখো, আমি কিন্তু স্নান টান করে এসেই এখানে দেখি আমি যার সাথে পারনাটা করছি, একসাথে করছি, তো এসে দেখি এখানে সমস্ত রেডি করে নিয়েছে। আর এখানে খিচুড়ির জন্য সব কিছু রেডি, কারণ যেহেতু আজকে পারনা পূজাটা দিয়ে সবার জন্য খিচুড়ি রান্না করে আজকে সবাইকে প্রসাদ খাওয়াবো। তো দেখো, যেহেতু আজকে অন্ন দিয়ে প্রসাদের থালাটা সাজাতে হয়, তাই এখন অন্ন মানে করতে একটু দেরি হবে, তাই কয়েকটা চাল দিয়ে দিয়েছিলাম সাবুর মধ্যে, দিয়ে ভালো করে সব কিছু রেডি করে নিয়েছি। আমার প্রসাদের থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন পূজাটা করা বাকি আছে। এখন পূজাটা করব, করে তারপর সবার জন্য প্রসাদ রান্না করব। আর তোমরা কারা কারা পারনা করছো বা কিভাবে করছো অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করো, আমি অবশ্যই দেখব, ঠিক আছে? যারা আমার video full watch করে দেখে, আমি তাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেখে আসি। তো তোমরাও শেয়ার করে রাখো, আর আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করো, একটা লাইক করো, আমি অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখব, ঠিক আছে? একটু প্রবলেমের কারণে আমি কিন্তু কারোর ভিডিও দেখতে পারছি না, ঠিক আছে? একটু প্রবলেম হচ্ছে, তো প্রবলেমটা শেষ হোক, তারপর আমি সবার ভিডিও দেখব। আমার কিন্তু এখানে পারনা পূজা কমপ্লিট হয়ে গেছে, দেখো পূজা টুজা শেষ।
দেখো, পারনার একটু প্রসাদ খেয়ে তারপর কিন্তু আমরা পারনা পূজাটা ভাঙবো, উপাসটা ভাঙবো। তারপর কিন্তু আমি সবার জন্য খিচুড়ি রান্না করব। আমি আর ওই বোনটা দুজনে মিলে কিন্তু মানে সমস্ত করেছি, ঠিক আছে? শুধু আমি করিনি, ও বোনটাও সব কিছু করেছে আমার সাথে। তো দেখো, এখানে ও ডালটি ভেজে দিচ্ছিল, যেহেতু আমার বাড়িতে না, তাই আমি অন্যের বাড়িতে গিয়ে মানে কাজ করার একটা শেপ পাই না, ঠিক আছে? তো দেখো, ও যতটুকু পারছে ততটুকু করছে, তারপর আমিও একটু করে দিয়েছি। এখানে বেগুন ভাজা করেছে। তো চলো, তোমাদেরকে মানে ফুল রান্না হওয়ার পর তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, আমাদের কিন্তু এখানে খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। মানে শরীরটা এতটা খারাপ লাগছিল না, তাই মানে সব পুরোটা ভিডিও করতে পারিনি, ঠিক আছে? খিচুড়িটা যেভাবে রান্না করেছি ভিডিওটা করতে পারিনি, কারণ শরীরটা অতিরিক্ত খারাপ করে ফেলেছে। যেহেতু দুদিন একদম উপাস, কিছু খাইনি, তার জন্য কিন্তু শরীরটা খারাপ করে নিয়েছে। তো দেখো, এখানে কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে, এখানে গেঁটো রান্না করেছে, তাও বেগুন ভাজা আর খিচুড়ি। তো এবার সবাইকে প্রসাদ দেব। আর দেখো, সমস্ত বাচ্চাদের কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তো বাচ্চাদের প্রসাদ খাইয়ে তারপর আমরা প্রসাদ খেয়ে পাড়ার যতজন আছে, যে আসবে সবাইকে প্রসাদ দেব। দেখো, এখানে প্রসাদ বাড়া কমপ্লিট। এখন সবাইকে প্রসাদটা দেব, দিয়ে তারপর আমি একটু প্রসাদ খেয়ে তারপর বাড়িতে একটু রেস্ট করব। রেস্ট যদি না করি তাহলে আর ভিডিওই দিতে পারবো না, মানে শরীরটা এতটা খারাপ করে নিয়েছে। তো তোমাদের এই পারনা ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কীভাবে পারনা ভিডিওটা করো, ঠিক আছে, অবশ্যই শেয়ার করবে, আমিও দেখবো। তো চলো, আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যদি সুস্থ থাকি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো, আজকের জন্য বাই।